আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা প্রেস প্রিন্টিংয়ের কাজ শিখে নিজে কিভাবে ব্যবসা করব সেই সম্পর্কে এ টু জেড একটি ধারণা আজকে আমি আপনাদেরকে দিব। তো সর্বপ্রথম আমাদের যে কোনো কিছু করার আগে আমাদেরকে আগে ডিটেলসগুলো জানতে হবে যে আমরা কি কি নিয়ে আলোচনা করছি। তো এখানে আপনারা একটা ফাইল দেখতে পাচ্ছেন। তো এই ফাইলের ভিতরে প্রায় অনেকগুলো পেজ, আজকে এই পেজে সব কিছু বিস্তারিত লেখা আছে। তো আমি আশা করি আপনাদের সব কিছুই আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে digital print, digital service, offset print, gift item. তো এখন কথা হচ্ছে ডিজিটাল প্রিন্ট বলতে আমরা কি বুঝি, ডিজিটাল সার্ভিস বলতে কি বুঝি এবং গিফট আইটেম বলতে কি বুঝি এবং অফসেট প্রিন্ট বলতে আমরা কি বুঝি। তো এই প্রিন্টিংয়ের কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে যে প্রিন্ট পোর্টেবলের কাজগুলো করতে। তো আজকে আমি এখান থেকে আরেকটা পেজ আমি উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা যখন প্রথম আমরা দেখেছিলাম যে ডিজিটাল প্রিন্ট বলতে আমরা কি বুঝি, তো এখান থেকে আমি পেজটা একটু খুলে নিচ্ছি। ডিজিটাল প্রিন্ট বলতে আমরা কি বুঝি, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পেজের মধ্যে। তো এখানে এখানে সর্বপ্রথম একটা ইয়া দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট বলতে আমরা কি বুঝি, এখানে digital banner, signboard, sticker, lighting box, profile box, rubbers box, এইগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তো ডিজিটাল প্রিন্টের যে মেশিনগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এবং আগে প্রথম আমরা কাজের সম্পর্কে ধারণা নেই, তারপর আমরা কোনটা থেকে কত টাকা প্রফিট, কত টাকা লাভ করব সেটা ইনশাল্লাহ আমরা পরবর্তীতে জানবো। তো এখন আমরা আলোচনা করব অফসেট প্রিন্ট। অফসেট প্রিন্ট বলতে আমরা কি বুঝি, এখানে অফসেট প্রিন্ট বলতে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, নির্বাচনী সকল কাজ, মাহফিলের কাজ, চালান, voucher, leaflet, poster, handbill, money receipt, pad, খাম। এগুলো তো অবশ্যই আপনাকে আগে ডিজাইন করতে হবে, তারপর কিন্তু এটা প্রিন্ট পোর্টেবল করতে হবে। তারপর এখানে একটা আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিফট আইটেম। তো এই গিফট আইটেম কিন্তু আমাদের প্রায় সকলেরই কিন্তু প্রয়োজন পড়ে অনেক সময় এবং অনেক সময়তে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে mug print, plate print, T shirt ছবি প্রিন্ট, জার্সিতে লেখা, ক্রেস্ট প্রিন্ট, মোবাইলের কভার ছবি প্রিন্ট, চাবির রিং প্রিন্ট, পাথরের ছবি প্রিন্ট, টাইলসের ছবি প্রিন্ট, কলম প্রিন্ট, ডায়েরিতে ছবি প্রিন্ট। এই যে দেখেন এতগুলো আইটেমগুলো রয়েছে আমাদের, এই আইটেমগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো এবং গুছানো। আমি একদম এ টু জেডভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি যে আমাদের সবথেকে হেল্পফুল হয়। তো এখন আলোচনা করব আমরা, আমি কিন্তু আপনাদেরকে একদম শর্টকাটে আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এটা অনেক ডিপলিভাবে আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, যে এই প্রিন্ট পোর্টেবল কাজ করে আপনি দৈনিক কীভাবে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা কিভাবে ইনকাম করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এবং মান্থলি ওয়ান লাখ টাকা কিভাবে ইনকাম করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার যদি হয়ে থাকেন তাহলে কেন আর ঘরে বসে রয়েছেন? আপনি ঘরে বসে থেকেই আপনি শুরু করে দিতে পারেন প্রেস প্রিন্টিংয়ের কাজ। তো প্রেস প্রিন্টিংয়ের কাজ কিভাবে শুরু করবেন তার জন্য আমি আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। তো এখন আমরা আলোচনা করব যে প্রিন্টিংয়ের যে কাজগুলো রয়েছে। তো এখানে দেখেন আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। তো এখান থেকে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা শিটের ভিতরে প্রিন্ট পরে বলেন digital print, offset print, gift item. তো এখানে সবগুলো লেখার পরে আমি আরেকটা পেজে দেখেন সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, সিস্টেমগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখানে সর্বপ্রথম রয়েছে যে আমাদের যে আপনার অফসেট প্রিন্ট যাকে বলা হয় আমাদের। তো এখানে অফসেট প্রিন্টটা যেটা রয়েছে, এই অফসেট প্রিন্টটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব এবং ডিজিটাল প্রিন্ট সম্পর্কে আমরা সামনে অনেক ডিপলিভাবে আলোচনা করব। তো ডিজিটাল আমাদের এখানে অফসেট প্রিন্ট নিয়ে আলোচনা করব, মনে রাখবেন অফসেট প্রিন্ট। তো আজকে আমরা আলোচনা করব শুধু ভিজিটিং কার্ড নিয়ে, তাও কি আবার এক সাইড ভিজিটিং কার্ড নিয়ে, নো দুই side visiting card, no dry cutting, no plastic. আমরা শুধু আলোচনা করব আজকে এক সাইড নর্মাল ভিজিটিং কার্ড এবং স্পট এবং ম্যাট ভিজিটিং কার্ড নিয়ে আলোচনা করব। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লো লেমিনেশন নামে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্লো লেমিনেশন কার্ডটা কি? গ্লো লেমিনেশন এক হাজার কার্ড মাত্র কত টাকা এখানে দেওয়া আছে? এখানে কিন্তু অবশ্যই দুই সাইড দেওয়া আছে, এখানে এক সাইড না। আমি আপনাদের এক সাইডের শিটটাও দেখাচ্ছি।